বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনাদের সকলের কাছেই প্রশ্ন, সৌদি আরবের আকামা খরচ কত? আর এই সৌদি আরবের আকামা নিয়ে আমাদের সবচাইতে বেশি দুশ্চিন্তা হয় এই জন্য যে সৌদি আরবে আপনি বৈধভাবে বসবাস করার জন্য আকামাই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। তাই প্রতি বছর যখন নতুন বছর আসে সকলেরই একটা টেনশন থাকে অথবা প্রত্যাশা থাকে যে নতুন বছরে কি সৌদি আরবের আকামা খরচ কমবে নাকি বাড়বে সেটা নিয়ে। তাই নতুন বছর ২০২৬ সালে আসার পর সৌদি আরবের আকামা নিয়ে যে প্রত্যাশাটা আমাদের ছিল সেটা অনেকাংশেই পূরণ হয়নি, অনেক ক্ষেত্রেই কিন্তু জটিলতা দেখা দিয়েছে। তবে স্বস্তির খবর হচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু স্থিতিশীল আছে। আজকে আপনাদের সামনে আলোচনা করব সৌদি আরবের বড় মহাসাসার আকামা নিয়ে। ইতিমধ্যেই কিন্তু ছোট মহাসাসার আকামার খরচ, জটিলতা সেই সব নিয়ে একাধিক ভিডিও করেছি, আপনারা সেগুলো দেখতে পারেন। তবে আজকে আলোচনা করব বড় মহাসাসার আকামা খরচ নিয়ে, কারণ অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই সৌদি আরবে আকামার খরচ কত? দেখুন, সৌদি আরবের আকামার অনেক ধরনের প্রকারভেদ আছে। সৌদি আরবের কোম্পানির যেমন প্রকারভেদ আছে, কোম্পানির ভিসা আছে, বড় মহাসাসা আছে, ছোট মহাসাসা আছে, ডোমেস্টিক প্রফেশন আছে। তাই এই আলাদা আলাদা ভিসা ক্যাটাগরির আলাদা আলাদা আকামার খরচ এবং কফিলের সংখ্যার উপর, কফিলের অবস্থানের উপরে সেটি নির্ভর করে। তাই একজন যদি আমাদেরকে অনলাইনে ঠাস করে এসে প্রশ্ন করেন যে ভাই সৌদি আরবের আকামার খরচ কত, এক বছরের আকামার খরচ কত যায়, এইগুলো আমরা সরাসরি বলতে পারি না। তো আজকে ২০২৬ সালে বড় মহাসাসার আকামা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আসুন আগে জানি বড় মহাসাসা কি। বড় মহাসাসা অর্থাৎ এটা একটা কোম্পানি সৌদি আরবের নাগরিকদেরকে যে লাইসেন্স দেওয়া হয়। যেমন ছোট মহাসাসা ইতিমধ্যে আপনারা জানেন যে সেটা ছোট আকারের চারজন কর্মী নিয়ে যে কফিল কোম্পানিটা খোলে সেটার নাম হচ্ছে ছোট মহাসাসা। তবে ছোট মহাসাসায় আর শর্ত বেঁধে পাঁচজন রাখতে পারে, তবে পঞ্চম জনের বড় মহাসাসার মতোই খরচ আসে। আর বড় মহাসাসা হচ্ছে চারজনের অধিক, ২০০ জনের কম, এই ধরনের কর্মী নিয়ে যে সকল সৌদি নাগরিকরা ব্যবসা বাণিজ্য করেন সেইগুলোকে বড় মহাসাসা বলে। আর ২০০-র অধিক যেগুলো সেগুলো ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, সেগুলোর আকামার খরচ আলাদা। আর যেগুলো মাঝারি আকারের অর্থাৎ চারজনের অধিক এবং ২০০ জনের নিচে সেইগুলোর আকামা কিন্তু বড় মহাসাসা হিসেবে গণ্য করা হয়। আর বড় মহাসাসার আকামার খরচ সবচাইতে বেশি। সেখানে একজন কফিলকে একজন কর্মী রাখতে হলে তাকে মাসিক ৮০০ রিয়াল গুনতে হয়। সেই হিসেবে একজন কর্মীর এক বছরের মুয়াসাসার মাকতাবাল আমেল খরচ চলে আসে ৯,৬০০ রিয়াল। এই হচ্ছে ৯,৬০০ রিয়াল হচ্ছে তার শুধুমাত্র এক বছরের মাকতাবাল আমেল খরচ। তারপরে আছে আপনার জাওয়াজাত খরচ ৬৫০ রিয়াল এবং ইন্স্যুরেন্স খরচ, সেটা বয়স অনুযায়ী হয়, সেটাও কম না, আপনার এভারেজ ৫০০ রিয়াল হয়। যাদের বড়, যারা বয়স্ক তাদের হয়তো ৭০০-৮০০ আসতে পারে। এই হচ্ছে বড় মুয়াসাসার আকামার এক বছরের খরচের চিত্র, যেটা গত বছরও ছিল, তার আগের বছরও ছিল এবং এই বছরও একই অবস্থায় আছে। এটার কোনো পরিবর্তন এবং নতুন কোনো নিয়ম কানুন পরিবর্তন এবং সংযোজন হয়নি। বড় মুয়াসাসার আকামা আগের মতোই আছে, এখনও আগের মতোই আকামা হচ্ছে, সকলের আকামাই হচ্ছে। যদি কফিলের লাইসেন্স ঠিক থাকে, বড় মুয়াসাসার আকামা নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। তবে বড় মুয়াসাসার কর্মীরা এটা অনেক ক্ষেত্রেই কফিলের কাজ করে, কারণ কফিল সেটা বহন করে, তার অনেকগুলো ব্যবসা বাণিজ্য আছে, ছোটোখাটো ইন্ডাস্ট্রি আছে সেগুলো। কারণ হচ্ছে বড় মুয়াসাসাতে ফ্রি ভিসা নামক যে ভিসাগুলো আমরা বলি, আসলে তো ফ্রি ভিসা বলতে সৌদি আরবে কোনো ভিসা নেই। ফ্রি ভিসা নামক লোকেরা সৌদি আরবের বড় মুয়াসাসায় থেকে পুষাবে না। এই জন্য এই বড় মুয়াসাসা অনেকের কাছে ভয়ের। তবে যারা কফিলের কাজ করেন, কফিলে আকামা বানিয়ে দেয়, তাদের জন্য তো কোনো ভয় নেই। এই হচ্ছে বড় মুয়াসাসার আকামার খবর। তবে হ্যাঁ, সৌদি আরবে আরও কিছু সেক্টর আছে, যেমন ইন্ডাস্ট্রিয়াল সেক্টর এবং ডোমেস্টিক সেক্টর, সেইগুলো নিয়েও আস্তে আস্তে আপনাদের সামনে ২০২৬ সালের আকামার খরচ নিয়ে ভিডিও নিয়ে আসবো। তবে আজকে এই বড় মুয়াসাসার খবর এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।